Application बेचते हैं।
কি বলে অ্যানাউন্স করাইতে পারো।
ও মাই গড, এবার গর্জিয়াস লুকে হাজির হলেন অভিনেত্রী অপু বিশ্বাস। একের পর এক ফটোশুটে যেন নতুন করে ভিন্ন রূপে নিজেকে সাজিয়ে তোলে। তবে আবার লুক দেখে মনে হচ্ছে নায়িকা কোনো বাংলাদেশি নায়িকা নয়, বরং বলিউড বা হলিউড স্টাইলে তার এন্ট্রি হচ্ছে কোনো এক শোরুম ওপেনিংয়ে।
প্রেমের নদী পাইলে ডুব মারিব একখান প্রেমের নদী।
এই ভিডিও দেখে রীতিমতো অপু বিশ্বাসের প্রশংসায় পঞ্চমুখ। তবে কিছু জিনিস নজর এড়ায়নি ভক্তদের। অপু বিশ্বাসের ড্রেসের সঙ্গে ম্যাচ খেয়ে গেছে শাকিব খানের ড্রেস।
ভেতরের আমিটা কিন্তু একই রয়ে গেছে, ঠিক আগের মতোই।
দুদিন আগে শাকিব খান টকশোতে হাজির হয়েছিল একটি প্রোগ্রামে, যেখানে প্রিন্স মুভি নিয়ে শাকিবকে কিছু মন্তব্য দিতে শোনা গিয়েছিল। তেমনি হোয়াইট শার্ট, তেমনি একই রকম ডিজাইন, যেন ম্যাচ করে দুই তারকা ড্রেস কিনেছে। ইতিমধ্যে এই ভিডিও দেখার পর একজন তো কমেন্ট করেই ফেলেছে, শাকিব খানের মতো হুবহুব ডিজাইনের স্যুট পরেছে অভিনেত্রী অপু বিশ্বাস। কেউ লিখেছে, আমি 100% শিওর এই ড্রেসটা অপুকে শাকিবই গিফট করেছে। শাকিবের যে ডিজাইন করেছে ড্রেসটি, সেই অপু বিশ্বাসের এই ড্রেসটি ডিজাইন করেছে। নানা রকম কমেন্টে ভরিয়ে দিয়েছে নায়িকাকে। সত্যি বলতে শাকিবের ড্রেসের সঙ্গে অনেকটাই ম্যাচ খেয়ে গেছে অপু বিশ্বাসের ড্রেস। সেই বিষয় নিয়ে নতুন করে ভক্ত মহলে নতুনভাবে কৌতূহল সৃষ্টি হয়েছে। সো ভিউয়ার্স, লুক এবং একই ড্রেস দেখে আপনার মতামত কি তা ভিডিওর নিচে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।
ভেতরের আমিটা কিন্তু একই রয়ে গেছে, ঠিক আগের মতোই। তো আমি বিশ্বাস করি যে পরিবর্তন হওয়া মানে কিন্তু হারিয়ে যাওয়া না।